You are my friend, you are my friend, you are my friend, you.
Hello friend, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা দেখো একদম nilanjana park থেকে শুরু করছি। এটা হলো nilanjana park, আর এটা অবস্থিত হচ্ছে ডোমজুড়ে। তো ফার্স্ট টাইম এই পার্কে এলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হতে পারে বলো? তো Priyanka Pal Vlogs-এর নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। অনেক দিন পর আজকে আমি ভিডিও দিচ্ছি, তো সবাই কিন্তু দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো দেখো আমরা পার্কে ঢুকবো বলে সেই জন্য এখন টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি টিকিট কাটার জন্য। আর তোমাদের দাদাভাই তো টিকিট কাট কেটেই নিচ্ছে, এটা একটা টিকিট ঘর। তো চলো টিকিট কেটে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি। তো পার্কের ভেতরে প্রথমে ঢুকতেই আছে হচ্ছে একটা বুদ্ধদেবের স্ট্যাচু। তো এখানে আমরা কিছু ফটো তুললাম, তারপরে ভেতরে আরও অনেক কিছু আছে। আর এইটা কিসের স্ট্যাচু সেটা বন্ধুরা আমি বলতে পারছি না এই মুহূর্তে। আর এখানে বলছে বরমশাই আমাদের ফটো তুলে দাঁড়া। আমি লে হালুয়া, আমি কি করছি জানো, আমি ভিডিওই করে যাচ্ছি। কি বলবো, ভিডিও করতে করতে মাথাটা পুরো গেছে। তো যাই হোক, এপাশে আছে হচ্ছে একটা গরিলা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক করো, ঠিক আছে। আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের ভিডিওটা।
এই দেখো কি আছে।
তো বন্ধুরা দেখো খুব সুন্দর একটা পার্ক, এটাই ফার্স্ট টাইম আমি এলাম এখানে। আর ভাবা যায় বন্ধুরা, চিড়িয়াখানায় না গিয়েও যে এত জীবজন্তু দেখতে পাচ্ছি, আরাধ্যার তো খুবই আনন্দ। তার কারণ হচ্ছে তার দাদু এসেছে তার সঙ্গে, মানে আমার শ্বশুরমশাই এসেছেন, তারপরে তার বাবা আছে, মানে আমরা সবাই মিলে এসেছি। তার তো আনন্দের কোনো শেষ নেই। আর তার ঠাকুমা কিন্তু আসেনি, মানে আমার শাশুড়ি মা আসেননি, তার কারণ হচ্ছে তার শরীরটা খারাপ আছে, সেই জন্য বলে তোমরা সবাই মিলে ঘুরে এসো। তো বন্ধুরা বাই the way একটা কথা তোমাদেরকে বলে দিই, এই ভিডিওটা মানে এখনকার ভিডিও নয়, বেশ কিছুদিন আগের ভিডিও, আমি এখন শেয়ার করছি তোমাদের কাছে। এডিট করা হয়নি, তার কারণে শেয়ার করাটাও আমার হয়নি। তো যাই হোক, তোমরা ভিডিওর সাথে থাকো বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো। যদি ভালো লাগে একটা করে প্লিজ কমেন্ট করে যেও, কমেন্ট করলে ভিডিও করতেও ভালো লাগে, মনে হয় তোমরা আমার ভিডিওগুলো দেখছো, এটা আমার মনে হয়।
মানু তো ভালোই বসে আছে।
তো এপাশে আরাধ্যার বাবা ওকে স্লিপ খাইয়েই ছাড়বে, আর ও ভীতু, ও স্লিপ খেতে যাবে না। মানে আমার মেয়ে খুবই ভীতু, আরাধ্যা একটু ভীতুও আছে। তো যাই হোক কেন ওকে স্লিপ খাওয়ানো তো গেল না বন্ধুরা, দেখি আর কিছুতে চাপানো যায় কি না। তো আলটিমেটলি এখানে একটু চাপানো গেছে সব বাচ্চাদের দেখে। তাও ওর মুখটা দেখো, তোমরা ওর মুখটা দেখেই বুঝতে পারবে যে ওর ভয় করছে।
না, ছবি তোলার জন্য লোকই নেই, চালুই নেই।
আমরা এবারে চলে এসেছি হচ্ছে শ্রী শ্রী রাধাকৃষ্ণর মন্দিরে। তো এই ডোমজুড়ের এই নীলাঞ্জন পার্কের পাশেই এই ইসকন মন্দির আছে, খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা। তোমরা যদি কোনোদিন এই ডোমজুড় পার্কে এসে থাকো, এই নীলাঞ্জন পার্কে, অবশ্যই ইসকন মন্দিরে এসো, খুব সুন্দর শান্তি পরিবেশ। আর ঠাকুর জায়গা তো শান্তির জায়গাই হয়, সেটা তো সবাই জানোই, আলাদা করে আর বলতে হবে না বন্ধুরা। তো যাই হোক গেন, এখানে সবাই আমরা জুতো খুলে নিচ্ছি, জুতো খুলে তারপরে ভেতরে প্রবেশ করব। তো বন্ধুরা আরেকটা কথা তোমাদের কাছে বলছি, রিকোয়েস্টই বলতে পারো, যদি তোমরা এই পার্কে এসে থাকো, মানে ডোমজুড়ের এই পার্কে এসে থাকো, ইসকন মন্দিরে এসে থাকো, প্লিজ একটা করে কমেন্ট করে জানিও কে কে এখানে এসেছো।
Everybody down the road.
তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়ছি এবার, মনটা সত্যি খুব শান্তি লাগলো। খানিকক্ষণ বসেও ছিলাম, তো গান হচ্ছিল, কীর্তন হচ্ছিল, সবাই গোল করে ঘুরছিল, গানের সঙ্গে সঙ্গে আমরাও ঘুরলাম। তো যাক যতটা ভিডিও পেরেছি করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা।